আয়তনে বাংলাদেশের বিভিন্ন বৃহত্তম ও ক্ষুদ্রতম প্রশাসনিক একক। আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম এবং ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ। জেলা, বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি আর ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। বৃহত্তম উপজেলা শ্যামনগর, যা সাতক্ষীরায় অবস্থিত, আর ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। বৃহত্তম থানা শ্যামনগর, তাও সাতক্ষীরায় অবস্থিত, আর ক্ষুদ্রতম থানা হচ্ছে কোতোয়ালি থানা, ঢাকা মেট্রোপলিটন। বৃহত্তম সিটি কর্পোরেশন গাজীপুর, ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন সিলেট। বৃহত্তম পৌরসভা বগুড়া সদর, ক্ষুদ্রতম পৌরসভা ভেদরগঞ্জ, শরীয়তপুর। বৃহত্তম ইউনিয়ন পরিষদ সাজেক, বাঘাইছড়ি, রাঙামাটি, আর ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ হাজীপুর, দৌলতখান, ভোলা।